এই দুনিয়ার মধ্যে এমন মেলা মানুষ খুঁজে পান যাব যে একশো টন ওজনের তিমি মাছ দেখা ভয় পায় না, মাগার এই শিং মাছ দেখা অবশ্যই ভয় পায়। এই জিনিসটা হচ্ছে তোমাকে একটা কাছে দাঁড়ের উদাহরণ দেওয়া বুঝাই দেয়। যেমন বেটি মানুষ তার দামরা জামাইরে দেখা ভয় পায় না, কিন্তু ঠিকই তেলাপোকা দেখা ভয় পায়। তো এই শিং মাছ দেখা ভয় পাওয়ার অন্যতম কারণ হচ্ছে এই শিং মাছ হচ্ছে মানুষের শরীরের ভিতরে কাটা হান্দাই দেয়। আর আজকের ক্লাসে তোমাকে সেই জিনিসটাই হিকাম হয়েছে, কাটা কোটা হান্দান ছাড়া মানে শিং মাছ কেমতে করে কাটলে কুটলে হচ্ছে কাটা কোটা হান্দাই পারবো না, সেই জিনিসটা হচ্ছে শিখাম এবং কিভাবে সাইজ বাইজ করলে মাছটা একদম সুন্দর পরিষ্কার হয়ে যাবো গা। তো আমার এই বক বক না হই না কিন্তু কাম কাজ কি করবো সেই রয়েছে, মনোযোগ দিয়ে দেখবার থাকো। আচ্ছা, এই জায়গায় যেহেতু কিছু কিছু দুর্বল ছাত্র আছে, আমি ডিটেলস নিজে কুয়ে দেবার লইছি আর ভিডিও দেখবার থাকো। প্রথমে দেখছো একদম তাজা তাজা শিং মাছ কিনা লইছিলাম বাজার থেকে, আর হাতের ভিতরে দেখছো দুইটা মোটা মোটা গ্লাস পড়ছি যাতে কাটা কোটা আমার হাতের ভিতরে না হামদাই পারে। প্রথমে সেই শিং মাছগুলোর আমি নর্মালি আমার এই হাতের গ্লাস দিয়ে ধরে কাটবার গেছিলাম, কিন্তু দেখলাম যে পিছুল দা দৌড় মারে খালি। পরে হচ্ছে আমি বুদ্ধিকের আগের থেকে ছাই এনে রাখছিলাম, পরে ড্রিম করে ওই ছাইগুলো ওই শিং মাছের উপরে যা ছিটাই দিচ্ছি, পরে দিয়ে আরো বেশি করে ফাল পারবার লইছে। আমি কি আমি তো উপরে চুন অথবা লবণ ছিটা মারি নাকি, কিন্তু সমস্ত হয়েছে ওরা যে যাই না গেছে কাজে মাইস যখন সাইজ বাইজ করবার যায় মানে কাটবার কুটবার যায়, তখন হচ্ছে আগে সপ্তাহে চুন অথবা লবণ ছিটা মারে। এর লিগে এখন মাইনসে যাই হোক উপরে ছিটটা মারুক না কি লিগে ওরা মনে করে লবণ অথবা চুন ছিটা মারছে, ওই অনুভূতিতে হচ্ছে ফাল পাড়তে থাকে। পরে যখন দেখছে না পাজি ভাই তাম উপরে আসলে ছাই ফেক্কা মারছে, তখন আবার লাড়াচাড়া বন্ধ করে দিচ্ছে। লাড়াচাড়া যদি একটু কম করতেছে প্রত্যেকটা মাছে কিন্তু জীবিত, মানে হচ্ছে এই ছাই ফেক্কা মারলে কোনো মাছের কোনো ক্ষয়ক্ষতি হয় না। আর চুন দিলে হচ্ছে যে জিনিসটা হয় মাছের স্বাদ এবং গুণাগুণ নষ্ট হয়ে যায় এবং পুষ্টিমান অনেকটা নষ্ট হয়ে যায়, কিন্তু ছাই দিলে হচ্ছে মাছের এবং পুষ্টিমান গুণাগুণ সবকিছু সম্পূর্ণরূপে অক্ষুণ্ণ থাকে। ছাই দেওয়ানোর পর হচ্ছে আমি প্রত্যেকটা শিং মাছগুলোর একটা একটা করে ধরে ধরে গলার তলদা ছুরি চালাই দিচ্ছি, আর গলার তলদা যখন ছুরি চালাই দিচ্ছি আমি তো অবাক হয়ে গেছি, মোটামুটি নাইনটি পার্সেন্ট মাছের পেটের ভিতরে হচ্ছে ডিম হয়ে গেছে। এর লেগে হচ্ছে সাবধানে ছুরি চালান লাগছে। প্রত্যেকটা শিং মাছের গলার তলায় ছুরি চালান শেষ হওয়ার পরে এই মাছগুলো একটা জরির ভিতরে লইয়া দেখো কিছু পরিমাণ লবণ ছিটা মারছি এবং কি সুন্দর করে জাকাইছি। জাকানোর পরে এই মাছগুলো মোটামুটি একটা পরিমাণ পরিষ্কার হয়েছে। তারপরে সেই মাছগুলো পানি দেওয়ার ধুয়ে লইছি। এটা হচ্ছে সবে মাত্র দহন শুরু, আর এই দহনের পর হচ্ছে মাছের যে পাকনা পোকনা ছিল, কাটা কোটা ছিল, ডানা ডোনা ছিল, এটা হচ্ছে মাছের পাকনা পোকনা ডানা ডোনা কাটনের যে একটা ছোট্ট কেচি আছে সেই কেচিতে সুন্দর করে কাটটা লাইছি। শিং মাছের কাটা পাকনা পোকনা এই সবকিছু কাটটা হালানোর পরে এই মাছগুলোর আবার ভালো করে ধুয়ে লইছি এবং ভালো করে ধুয়ে লানোর পর এই মাছগুলোর পেটের ভিতরে যে ডিম ছিল, নাড়ি ভুড়ি ছিল, ওগুলো সুন্দর করে বাই করে লইছি। আর নাড়ির ভুড়ির ভিতরে তেমন কিছুই থাকে না, ছোট্ট একটু তেলের অংশ থাকে, ডিমটা শুধুমাত্র খাওয়ান যাইব, এর লিগে ডিমটা একটা বাটির ভিতরে সংরক্ষণ করবার লইছিলাম। মোটামুটি আমরা একদম শেষের স্টেপে চলে আইছি। আর এই স্টেপে হচ্ছে শিং মাছের গায়ের ভিতরে যে কালো অংশগুলো থাকে ওইটা অলরেডি একটা মাজুনিতে পরিষ্কার করবার লইছি, এটা তোমরা দেখবার লইছো। আর এই জিনিসটা পরিষ্কার করতে যে মাজুনি যেটা নিয়ে তুই এটা হচ্ছে একটা গুনার মাজুনি, আর এই মাজুনি হইতে একদম পুরান মাজুনি, যে গুনার মাজুনির ভিতরে তেমন কোনো ধার থাকবো না, যাতে ডলাডলির সময় মাছের গায়ের উপরে কোনো ধরনের স্পট টিস্পট না পড়ে, শুধুমাত্র যে উপরে কালো অংশটা থাকে সেই অংশটাই সুন্দর করে পরিষ্কার হয়ে যাবো।
আর আমি কেমতে কেমতে করে পরিষ্কার করবার লইছি, তোমাকে কিন্তু উল্টা পাল্টা ভালো করে দেখাই দিবার লইছি। বেশিরভাগ মহিলারা বাসা বাড়িতে যখন শিং মাছ পরিষ্কার করে, অনেকে কিন্তু শিং মাছের মাথাটা ফালাই দেয় কাটা খাওয়ানোর ভয়। আর আমি কিন্তু এই জায়গায় মাছের মাথাটা ফালাই না, এর মূল কাহিনী হচ্ছে মাছের মাথাটা খাই বা না খাই এটা হচ্ছে পরের বিষয়, কিন্তু মাছের মাথাটা যদি আমি রেখে দিই তাহলে পরিষ্কার করানোর সময় ধরতে সুবিধা এবং সুন্দর করে পরিষ্কার করণ যায়। অহন হচ্ছে সবগুলা শিং মাছের এই পিঠ পিঠ ভালো করে ডলানোর পর যখন দেখলাম যে মোটামুটি স্বাদ হয়ে গেছে গা, তখন একটা মগের ভিতরে ডাইলে এর উপরে যে ময়লাটা জমছিল কালা কালা সব কেদা কেদার মতো সেগুলো ভালো করে পরিষ্কার করে লইলাম। এরপর হচ্ছে আবার একটা পাত্রের ভিতরে লইছি এবং এই পাত্রের ভিতরে লওয়ানোর পর আবার এর ভিতরে কিছু পরিমাণ লবণ দিচ্ছি। আর এই কিছু পরিমাণ লবণ দেওয়ার মূল একটা কারণ হচ্ছে এর গায়ে এখন পর্যন্ত যে সব ময়লা টয়লা টুকটাক লাইগা রয়েছে এই লবণের ঘষা ঘষায় চলে যাবো গা। আর যার জন্য কিন্তু আমি দেখছো বাটিটা কেমতে কেমতে করে ঘুরান দেবার লইছি, আবার এসে জাকাইবার লইছি, সব বাইলি কিন্তু করবার লইছিলাম যাতে সে মাছগুলো আরো সুন্দর পরিষ্কার হয়ে যায়। এই যে তোমরা কিন্তু অলরেডি দেখবার লইছো মাছগুলো কিন্তু আরো আগের চেয়ে দবদব হয়ে গেছে। কিন্তু যখনই আবার এই শিং মাছগুলোর উপরে পানি ডালবার লইছিলাম, দেখো পানিটা ময়লা হয়ে যাবার লইছিল। এইভাবে চার পাঁচবার করে পানি ডালবার লইছিলাম যে পনেরো মোটামুটি পানিটা পরিষ্কার হয়ে যায় সেই পর্যন্ত পানি ডালবার লইছি। কিন্তু এই শিং মাছগুলো এত পরিমাণ পরিষ্কার করানোর পর এই ভিডিওর কমেন্ট বক্সে একদল বুদ্ধিজীবী এলিয়ান হ্যাঁ কইবে এই শিং মাছগুলো কি সাদা হয়েছে নাকি, আমি এর চেয়ে বেশি সাদা করবার পারি। আর এইসব বুদ্ধিজীবী আর এলিয়েনদের আমি কিছু কইবার চাই না। এইসব বুদ্ধিজীবী আর এলিয়েনদের যদি এই ভিডিওর কমেন্ট বক্সে পান যা কওয়ার আপনারা কইেন।